বন্ধুরা, নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, বড় কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন না, কোনো রিস্ক নিতে চাইছেন না, বড় কোনো গোডাউন শোরুম আপনি কিন্তু হায়ার করতে চাইছেন না, তাহলে বন্ধু এই একটা প্যাকেজিং মেশিন নিয়ে কিন্তু আপনি ম্যানুফ্যাকচারারদের মতো business করতে পারবেন, নিজস্ব ব্র্যান্ডিং করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই একটা প্যাকেজিং মেশিনেই কিন্তু আপনি চাইলে যে কোনো মশলার ব্র্যান্ডিং করে মশলা প্যাকেজিং করতে পারবেন, যে কোনো ধরনের খাদ্যবস্তু চাইলে খাদ্যবস্তু প্যাকেজিং করতে পারবেন। আপনি চাইলে এখানে অল্প টাকা ইনভেস্টমেন্ট করে আপনার নিজস্ব ব্র্যান্ডিং করে নিজস্ব প্রোডাক্ট মার্কেটিং করতে পারেন। এই একটাই মেশিনে আপনি কিন্তু যে কোনো ধরনের প্রোডাক্ট বানাতে পারবেন। তার মধ্যে যে কোনো গ্র্যানুয়েলস আইটেম আছে, দানা শস্য হতে পারে আপনার কোনো, যেমন ধরুন জোয়ার, বাজরা, রাগি, ভুট্টা, ছোলা, চিনি, আপনার চা, মুড়ি, আপনার মশলা মুড়ি, চিড়ে চিড়ে মশলা, যে কোনো ধরনের চানাচুর, লেস, পপকর্ন, তারপর আপনার কুরকুরে ইত্যাদি ইত্যাদি নানান ধরনের জিনিস কিন্তু এই প্যাকেজিং মেশিনে বানানো যায়। এই ছোট্ট একটা মেশিনে কিন্তু এক থেকে একশো রকমের ব্যবসা করা সম্ভব। যদি একটা business যদি আপনি ফেলিওর হন আর একটা, সেটা যদি ফেলিওর হন আর একটা, একের পর এক কিন্তু অপশান কিন্তু আপনার হাতে রয়েছে। তাই এই মেশিন নিয়ে যে ব্যবসা করবে তা কিন্তু ফেলিওর হবে না। তার কারণ হচ্ছে তার কাছে বিজনেসের অপশান অনেক, এক এক থেকে একটা ফেলিওর হলে আরেকটা, আরেকটা নয় আরেকটা, কোনো না কোনো জায়গায় সাকসেস হয়ে যেতেই পারে। আপনি যদি চাইছেন যে একটা মশলার ব্র্যান্ডিং করবেন, তাহলে কিন্তু কলকাতার মতো যে হোলসেল মার্কেট আছে, হোলসেল মার্কেট থেকে গোটা মশলা বা গুঁড়ো মশলা কিনে এনে আপনি আপনার ব্র্যান্ডিং এই ধরনের পেপারে কিন্তু আপনি আপনার ব্র্যান্ডিং বা প্রিন্টিং করাতে পারেন। আর আপনি সেই ব্র্যান্ডিং করে কিন্তু আপনি মশলার প্যাকেজিং করে একটা মশলার ব্র্যান্ড অনায়াসেই বানাতে পারেন। যে কোনো একটা বড় কোম্পানি যেমন ব্র্যান্ডিং প্রোডাক্ট হয়, আপনিও কিন্তু সেই রকমভাবে প্রোডাকশন করে কিন্তু লোকাল মার্কেটে হোলসেল করতে পারবেন। আজকালকার যুগে আপনি দেখবেন মার্কেটে কত লেস, কুরকুরে, চিপস, ফ্রাইউমস, পপকর্ন, বিভিন্ন ধরনের প্যাকেজিং আইটেম বা ঝুড়ি ভাজা, চানাচুর, এই মুখরোচক বাচ্চাদের খাবার মতো আইটেমগুলো কিন্তু পাঁচ টাকা দশ টাকার প্যাকেটিংয়ে মারাত্মক বিক্রি হচ্ছে। আর সেই ধরনের কিন্তু ব্যবসা করে মানুষ কিন্তু লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে। তো এই ছোট্ট একটা মেশিনে কিন্তু চাইলে আপনি লেস, কুরকুরে, চিপস, পপকর্ন, চানাচুর, ঝুড়ি ভাজা ইত্যাদি ইত্যাদি, যেমন ধরুন আপনি মুড়ি, মশলা মুড়ি, আপনার ধরুন ছোলা ভাজা, বাদাম ভাজা, আপনার গ্রাউন্ড নাটস রয়েছে, তারপর আপনার অ্যালমন্ডস রয়েছে, বিভিন্ন ধরনের নাটস রয়েছে, সেগুলো কিন্তু রোস্ট করেও আপনি প্যাকেজিং করে মার্কেটে হোলসেল বিক্রি করতে পারেন। বন্ধুরা, আমাদের এই মেশিনটা অপারেট করা খুবই ইজি। টু টোয়েন্টি ভোল্টেজের এই মেশিনটা যে কেউ ইউজ করতে পারবে। এর সেটিংস এবং যে সিস্টেমটা খুবই সহজ। মানে ধরুন আপনি চাইছেন যে আপনার মেশিনে বা কত কি প্যাকেজিং করতে চাইছেন, একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, দুশো গ্রাম, পাঁচশো গ্রাম, তো এর সেটিংস করাটা খুবই ইজি। প্রথমত আমরা দেখবো এখানটাতে যে ওয়েট সেটিং করা আছে, আমরা এই ওজনটা এখানে দুশো গ্রাম করা আছে। আপনারা চাইলে কিন্তু দুশো গ্রামের জায়গায় তিনশো গ্রাম, চারশো গ্রাম যা খুশি করতে পারেন। ধরুন এটা তিনশো গ্রাম নেবো বা কমাবো, তো আমরা ইজি এখানে সেট করে কনফার্ম করে দেবো। এটা কিন্তু ওখানে ওজন সেটিং হয়ে গেল। এবার এখান থেকে আমরা কিন্তু দেখুন আমাদের টেম্পারেচার শো করছে ওয়ান ফর্টিতে আমাদের সেট করা ছিল, ওয়ান ফর্টি অলরেডি টেম্পারেচার এসে গেছে। আমাদের লেন্থ আছে, আমি লেন্থ থেকে আপ ডাউন করতে পারি। ধরুন একশো ষাট লেন্থ, এখানটাতে আমাদের এই যে প্যাকিংটা কতটা লম্বা হবে সেটা কিন্তু এখান থেকে সেট করা যায়। আমরা প্লাস্টার চিপে ধরে রাখলে দেখুন এখানে অটোমেটিক বাড়তে থাকবে, আমরা লেন্থ বাড়াতে পারবো আবার মাইনাসটা চেপে ধরে রাখলে লেন্থটা কমতে থাকবে। অতএব প্যাকেজিং এর সাইজটা কিরকম হবে সেটাও সিলেক্ট করা খুবই ইজি। এইবার আমাদের মেশিন অলমোস্ট রেডি হয়ে গেছে। আমরা শুধু এখানে এখানে অলরেডি হপারে আমরা কিছু চাল দিয়েছি প্যাকিং করে দেখানোর জন্য। তো এই হপার থেকে চালটা অটোমেটিক আমরা এখানে জাস্ট স্টার্ট বাটনটা দাবাবো। দেখুন এই যে স্টার্ট বাটনটা দাবালাম, অটোমেটিক এখান থেকে মেশিন কিন্তু চাল অলরেডি মেজারমেন্ট করে নামাতে শুরু করে দিয়েছে। দেখুন আমাদের দুশো গ্রাম করে চালের এই প্যাকেটটা অটোমেটিক কিন্তু প্যাকিং হতে শুরু করে দিয়েছে, কন্টিনিউয়াস প্যাকিং হচ্ছে দেখুন। তো এইভাবে চালের জায়গায় যদি আপনাদের ডাল, ছোলা, চিনি, নুন, এনিথিং, যে কোনো দানা শস্য, গ্র্যানুয়ালস, যা খুশি আপনি চাইলে মশলা মুড়ি, তারপরে মশলা চিড়ে, বাদাম জাতীয় জিনিস, নাটস, যে কোনো নাটস হতে পারে, যা ইচ্ছা আপনি প্যাকিং করতে পারেন। দেখুন এরকম কন্টিনিউয়াস প্যাকেজিং হবে। এবার প্যাকেজিং এর স্পিডটা এখানটাতে আমাদের অনেক তিনটে স্পিড মোড আছে, দেখুন মিডিল আছে, ফাস্ট আছে, ঠিক আছে, স্লো আছে, তিন রকম স্পিডে আমাদের কিন্তু প্যাকেজিং করা যেতে পারে। এবার যতটা আমরা অ্যাকুরেসি নিতে চাইবো আমরা সেইভাবে কিন্তু নিতেও পারি, সেটিংসটা পুরো নিজেদের উপর ডিপেন্ড করছে। দেখুন আমরা এবার হপারে কিন্তু মুড়ি ঢালবো, আমরা মুড়ি প্যাকিং করে দেখাবো। দেখুন প্রথমে ওখানে আমরা মুড়ি ঢেলে দিলাম, আমাদের প্রয়োজনীয় যতটুকু রয়েছে আমরা মুড়িটা ঢাললাম। ঢালার পরে এবার মুড়ির জায়গায় যদি আপনি মশলা মুড়ি, আপনার যদি ছোলা ভাজা, বাদাম ভাজা, যাই কিছু আপনার প্যাকিং করতে চাইছেন আপনি সেটা দেবেন। এবার আমরা কি করব, যেহেতু চালটা আমাদের দুশো গ্রাম ছিল, মুড়ি তো দুশো গ্রাম হলে অনেকটা বড় প্যাকেট হয়ে যাবে, তো আমরা এখানটাতে পার্সেন্টেজটা কমাবো, মানে আমরা ওয়েটটা এখানটাতে সেটিং করব। আমরা এখানটাতে এটাকে করে নেব জিরো, তারপরেরটা আমরা এটাকে থার্টি গ্রাম করবো, ঠিক আছে, বা ফিফটি গ্রাম, থার্টি গ্রাম করবো। থার্টি গ্রাম আমরা সেট করে নিলাম। এবার থার্টি গ্রাম মুড়ি আমরা কতটা হয় প্যাকিং করে স্টার্ট করলাম। স্টার্ট বাটন দাবাতে দেখুন এবার অলরেডি মেজারমেন্ট নিতে আরম্ভ করছে। দেখুন তিরিশ গ্রাম মুড়ি অলরেডি পড়ে গেছে, মুড়িটা প্যাকিং হয়ে গেল। কন্টিনিউ এবার প্যাকিং হতে থাকবে। এই যে সেটিংসটা কিন্তু খুবই খুবই সহজ, যে কেউ চাইলে আমাদের এই মেশিন কিন্তু সেট করতে পারে। আপনাদের যদি অপারেটর যারা থাকবে তাদের খুব বেশি অভিজ্ঞ হতে হবে না, প্রচুর এডুকেটেড হতে হবে না। একবার সিস্টেমটা দেখিয়ে দিলে অনায়াসেই কিন্তু নিজেদের সেটিংস চেঞ্জ করতে পারে। যখন প্যাকিংয়ের ওজনের সাইজের পরিবর্তন হবে সে কিন্তু অনায়াসে সেটিং করতে পারে। আপনার সামনেই আমি দেখালাম যে আমাদের এই চালের দুশো গ্রামের সেটিং ছিল, সেটা চেঞ্জ করে আমি তিরিশ গ্রাম করলাম, কত সেকেন্ড লাগলো, হয়তো হার্ডলি দশ থেকে কুড়ি সেকেন্ড বা তিরিশ সেকেন্ড সময় লাগলো। তো অল্প তিরিশ সেকেন্ডের মধ্যে টোটাল সেটিং চেঞ্জ হয়ে যাবে। এরকম কন্টিনিউয়াস এই মেশিনে আপনি চাইলে লেজ, কুরকুরে, যে কোনো রকম ফ্রাইউমস, চিপস সবই প্যাকিং করতে পারবেন। যেমন পাঁচ টাকা দশ টাকা লেজের কুরকুরে চিপস হয় সেরকম করতে পারবেন। হ্যাঁ, তারপর এই যে এখানে ফ্যানেলের সাইজটা বা এখানে স্যুট আছে, স্যুটের সাইজটা ছোট, সেম আমাদের কাছে এই মেশিন আছে বড় সাইজ, এর থেকে চাইলে আরো বড়, তো বিভিন্ন রকমের স্যুটের সাইজ পাওয়া যায়, বা কেউ চাইলে অ্যাডিশনাল স্যুটও আমাদের কাছ থেকে নিতে পারে। মানে ধরুন একই মেশিনে বিভিন্ন রকম সাইজের যদি প্যাকিং করতে চান, হাইট তো আমরা এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবো, কিন্তু স্যুটের সাইজটা স্যুটটা চেঞ্জ করতে হয়। তো স্যুট চেঞ্জ করে কিন্তু তারা চাইলে বিভিন্ন রকম মেটেরিয়াল প্যাকিং করতে পারে। দেখুন আমরা তো একবার জাস্ট কমেন্ট দিয়ে ছেড়ে দিয়েছি, কন্টিনিউয়াস প্যাকিং হতে শুরু করেছে। দেখুন এবার আমরা কিন্তু এই মেশিনেতেই এখন ডাল, মুসুর ডাল প্যাকিং করে দেখাবো। তো মুসুর ডাল আমরা হপারে এখন ঢালবো, ঢালার পরেই আমরা কিন্তু প্যাকিং করা শুরু করব।
দেখুন ঢালা হয়ে গেছে হপারে। এবার যেহেতু আমরা এটা ভারী জিনিস, মুড়ির থেকে অনেক ভারী জিনিস, তো আমাদের এটা অলরেডি নেওয়া ছিল তিরিশ গ্রাম, তো আমরা এটাকে আবার দুশো গ্রাম নেব, ঠিক আছে, বা দেড়শো গ্রাম নেব। তাহলে আমরা এখানে সেটিংসটা চেঞ্জ করব, এটাকে আমরা এক করব, তারপরে এটা একশো পঞ্চাশ গ্রাম করবো, তারপরে এটা কনফার্ম। জাস্ট আমাদের এখানে সেটিং কিন্তু কমপ্লিট। এবারে জাস্ট আমরা স্টার্ট বাটনটা দাবালেই আমাদের কিন্তু প্যাকিং শুরু হয়ে যাবে। দেখুন আনকাট ভিডিও, একদম কোনো বিশেষ কিছু জিনিসের প্রয়োজন নেই। অলরেডি দেখুন কিন্তু দেড়শো গ্রাম করে প্যাকিং হওয়া শুরু হয়ে গেছে। এখন কন্টিনিউয়াস কিন্তু এখানে ডালগুলো প্যাকিং হতে শুরু করেছিল। আমাদের ডালের পরিমাণটা কম ঢেলেছিলাম, তাই অল্প প্যাকিং হয়েছে। আমরা জাস্ট আমাদের দর্শকদের দেখাবার চেষ্টা করছি যে এই মেশিন থেকে কত ইজিলি এইগুলো বানিয়ে নেওয়া সম্ভব হয়। দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন কত সুন্দরভাবে প্যাকিংগুলো হয়েছে। এবার আমরা এতে কিছু ছোলা দিয়ে আমরা কিন্তু প্যাকিং করে দেখাবো। এই মেশিনেই কিন্তু ছোলা, চিনি, বাদাম, যে কোনো ধরনের বাদাম হতে পারে, আপনার যেমন যে কোনো ধরনের দানাশস্য হতে পারে, আপনি চা পাতা দিতে পারেন বা রোস্টেড যে কোনো ধরনের নাটস দিতে পারেন, যে কোনো ধরনের চিপস দিতে পারেন, প্রাইমস দিতে পারেন, নানান রকম প্রোডাক্ট কিন্তু এর মধ্যে হবে। অতএব আপনার কাছে লিমিটেশন নেই যে এই জিনিসটাই করতে পারবেন বা এত গ্রামই করতে পারবেন। এই মেশিনে এক গ্রাম থেকে এক হাজার গ্রাম পর্যন্ত যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনি বানাতে পারবেন প্যাকিং। এবার দেখুন আমরা এতে কিছু ছোলা কিন্তু হপারে ঢালবো, ছোলা হপারে ঢেলে আপনাদেরকে প্যাকিং করে দেখাবার চেষ্টা করব। তো আমাদের ছোলা হপারে অলরেডি ঢালা হয়ে গেছে। আমরা এখানটা থেকে দেড়শো, যেমন দেড়শো গ্রাম সেট করা আছে, দেড়শো গ্রাম করেই আমরা ছোলা নেব। তো আমরা স্টার্ট করছি। দেখুন কন্টিনিউয়াস কিরকম ছোলা একের পর এক কিন্তু এখানে ওজন হয়ে পড়ছে আর দারুণভাবে সিলিং হয়ে কিন্তু বেরিয়ে আসছে। আমাদের এই প্রত্যেকটা প্যাকিং কিন্তু একদম মানে এয়ার প্রুফ, মানে এখানে কোনো রকম লিকেজ নেই। ওয়াটার প্রুফ বলুন, এয়ার প্রুফ বলুন, এখানে কিন্তু কোনো রকম লিকেজ পাবেন না। অনেক সময় দেখা যায় যদি প্যাকিং মেশিন খারাপ হয়, সেক্ষেত্রে আপনি ধরুন লেজ করছেন, কুরকুরে করছেন বা এমন ধরনের মশলা প্যাকিং করছেন, সেই ধরনের জিনিস একটু লিকেজের কারণে কিন্তু মেটেরিয়াল নষ্ট হয়ে যায় এবং তার লাইফ সাইকেল নষ্ট হয়ে যায়, আর এতে কোম্পানি কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়। আমাদের এই মেশিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু লিক প্রুফ আছে, মানে আপনি যদি হাজার হাজার প্রোডাকশন নেন তাতে কোথাও লিক দেখতে পাবেন না। এই হচ্ছে বেটার বেস্ট কোয়ালিটির মেশিনের এই হচ্ছে আপনার একটা ফায়দা যে আপনার যে মেটেরিয়ালগুলো প্যাকেজিং হবে সেগুলো লং লাইফ থাকবে, মানে দ্রুত নষ্ট হওয়ার ভয় নেই, ফাঙ্গাস এসে যাবে না, বা যেমন লেজ কুরকুরে চিমড়ে হয়ে যায় বা নরম হয়ে যায়, খেতে কাস্টমার আর বিক্রি হয় না, তো সেই রকম প্রবলেম কিন্তু আমাদের এই মেশিন থেকে আসবে না। যে সমস্ত বন্ধুরা অটোমেটিক প্যাকিং মেশিন যারা কিনতে চাইছেন না, বাজেট খুব বেশি করতে চাইছেন না, তাদের জন্য কিন্তু দারুণ একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে আমাদের এই সেমি অটোমেটিক মেশিনগুলো। এই সেমি অটোমেটিক মেশিনগুলোর দাম অনেক কম। আমাদের কাছে তিনখানা মডেল রয়েছে, এটা হচ্ছে হরিজন্টাল ব্যান্ড সিলার, এটা হচ্ছে ভার্টিক্যাল ব্যান্ড সিলার, আর একটা মডেল রয়েছে ভার্টিক্যাল অ্যান্ড হরিজন্টাল দুটোই। আপনি এরকম পাউচকে শুইয়েও প্যাকিং করতে পারবেন, আবার এরকমভাবে দাঁড় করিয়েও প্যাকিং করতে পারবেন। তো আমাদের কাছে এই মেশিনগুলো মোটামুটি পাঁচ থেকে দশ গ্রাম থেকে শুরু করে ম্যাক্সিমাম তিন কেজি পর্যন্ত যে কোনো মেটেরিয়াল প্যাকিং করতে পারবেন। যে কোনো মেটেরিয়াল বলতে আপনি পাউডার, আপনি গ্র্যানুয়েলস, আপনি যে কোনো জিনিস, আপনি লিকুইড, যা ইচ্ছা আপনি চাইলে কিন্তু এই মেশিনে প্যাকিং করতে পারবেন, আর যেটা খুবই সহজ। আমি এখন ডাইরেক্ট এই মেশিনটা অপারেট করে দেখাবো যে কত সহজে এই মেশিনটা কিন্তু আপনাদেরকে প্যাকেজিং করে দিতে পারে, সেটা কিন্তু দেখলে আপনাদের একটা ধারণা হবে। এই ধরনের যে মেশিনগুলো এর জন্য দরকার হয় এরকম প্যাক মানে প্যাকেজিং এর মেটেরিয়াল, যেগুলো হচ্ছে পাউচ, রেডিমেড পাউচ। তো এই রেডিমেড পাউচ মার্কেট থেকে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা চাইলে মার্কেট থেকে রেডিমেড পাউচ কিনে আনতে পারেন, বা আপনারা চাইলে কিন্তু যে কোনো কোম্পানিতে অর্ডার করে নিজস্ব ব্র্যান্ডে কিন্তু এরকম পাউচ কিন্তু বানিয়ে নিতে পারেন। তো এইরকম পাউচ আমাদের বানানো যায়। আর এইরকম পাউচে আপনি আপনার মেটেরিয়াল, ধরুন আমরা স্যাম্পেল দেখানোর জন্য এর মধ্যে কিছু মুসুর ডাল ঢুকিয়েছি, আমরা মুসুর ডালটা জাস্ট এর মধ্যে দিয়ে জাস্ট এন্ট্রি করব। কত সহজে কত সুন্দর প্যাকিং হয়ে যাচ্ছে দেখুন। আমরা চাইলে এর হাইটটা কিন্তু আমরা নামিয়ে দিতে পারি। এখানে দেখুন প্যাকিং এর কোয়ালিটি দেখুন, আপনি চাপলে কোনোভাবে কিন্তু পায়ে দাঁড়িয়ে পড়লেও ফাটবে না। আর এর যে কোয়ালিটি, সিলিং কোয়ালিটি চোদ্দ এম এম থেকে ষোলো এম এম চওড়া সিল হয়ে গেছে। যেরকম এক লক্ষ টাকা দু লক্ষ টাকা দামি মেশিনে যেরকম প্যাকিং হয়, সেই কোয়ালিটির প্যাকিং কিন্তু এই ছোট্ট মেশিনেই পসিবল। এবার দেখুন, এটা আপনি চাইলে যে কোনো গুঁড়ো মশলা, লঙ্কা, হলুদ, জিরে, মরিচ, যে কোনো ধরনের জিনিস কিন্তু প্যাকিং করতে পারেন। আমাদের আমাদের এইখানটাতে দেখুন রয়েছে কিছুটা চাল প্যাকিং করেছি। দেখুন আমি চাল ঢুকিয়েছি, এই চালটাকে আমরা কিন্তু প্যাকিং করবো। তো আমরা জাস্ট চালটা ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দেওয়ার পর অটোমেটিক সিল হয়ে যাচ্ছে দেখুন। তো এখান থেকে প্যাকিং হয়ে অটোমেটিক বেরিয়ে গেছে। এখানটা আপনি সিলিং কোয়ালিটিটা দেখুন, জুম করলে বুঝতে পারবেন এই এতটা চওড়া হয়ে সিলিং কোয়ালিটি, এটা কোনোদিন ফাটবে না আর লিক প্রুফ, এখান থেকে কোনোদিন জল না এয়ার বাতাস কিছুই পাস করতে পারবে না। এবার এই ধরনের কিন্তু পাউচে কিন্তু আপনি লঙ্কাগুলো, হলুদগুলো, যে কোনো ধরনের গুঁড়ো মশলা কিন্তু প্যাকিং করতে পারেন। আমরা এতে কিছুটা ছোলা নিয়েছি, ছোলা স্যাম্পেল আমরা জাস্ট প্যাকিং করার জন্য কিন্তু দেখাবার জন্য। দেখুন আমরা এই মেশিন এটাকে কিন্তু আমরা পাউচটা এর মধ্যে ঢোকাচ্ছি। দেখুন দেখুন এটা অলরেডি প্যাকিং হয়ে নেমে গেছে, এটাও দারুণ সিল হয়ে গেছে। তো প্রত্যেকটা প্যাকিং কিন্তু দারুণ প্যাকিং হতে পারে। তো যে বন্ধুরা কম পয়সার মধ্যে প্যাকেজিং মেশিনের সলিউশন চাইছেন তাদের জন্য এটা বেস্ট চয়েস হবে। আমাদের কাছ থেকে মোটামুটি বারো হাজার থেকে মেশিন শুরু আছে, বারো হাজার, পনেরো হাজার, আঠেরো হাজার থেকে শুরু আছে প্যাকেজিং মেশিন। এবার আমাদের কাছে আরো একটা জিনিস দেখাচ্ছি, দেখুন লিকুইড প্যাকেজিং মেশিন বা লিকুইড ফিলিং মেশিন। আমাদের কাছে এটা হচ্ছে এস এস তিনশো চার গ্রেডের ফুড গ্রেডের একদম রয়েছে। এখান থেকে আপনি যে কোনো ধরনের দুধ, আপনি বিভিন্ন রকম লিকুইড, জল, চাইলে মবিল, গ্রিজ, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এখান থেকে প্যাকিং করতে পারবেন, মানে বোতল ফিলিং করতে পারবেন বা পাউচ ফিলিং করতে পারবেন। আমাদের কাছে এরকম এক লিটার, দু লিটার, পাঁচ লিটার পর্যন্ত প্যাকেজিং করতে পারবেন। তো যারা লিকুইড ফিলিং এর কোনো সলিউশন চাইছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার এই ধরনের যেগুলো অটোমেটিক চেইন সিলার মেশিন রয়েছে সেগুলো আপনি চাইলে কিন্তু একটা জিনিস আমরা বলা হয়নি ভিডিওর মধ্যে, যে এই যে আপনার চেনের মতো দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এই এক পিস এক পিস করে কেটে নামবে। মানে ধরুন এই এক একটা জিনিস আরো বলতে চাই, যারা এই ধরুন এটা চেন সিলিং, তো এটা চেনের মতো প্যাকিং হয়েছে, যারা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ধরুন কেটে কেটে এক পিস এক পিস করে পড়বে, তো এই মেশিনে আমাদের ব্লেডের জাস্ট অ্যাডজাস্টমেন্ট করে দিতে হয়। তো ব্লেডের অ্যাডজাস্টমেন্ট করে দিলে এক পিস এক পিস করে কেটে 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 কেটেই পড়বে। এটা চেনের মতো চাইলে চেনের মতো পাবেন, আর সিঙ্গেল সিঙ্গেল পিস প্যাকিং করতে চাইলে সিঙ্গেল সিঙ্গেল পিস প্যাকিং করতে পারবেন। কলকাতার বড় বাজারের মতো যে কোনো হোলসেল বাজার থেকে হোলসেল দামে বস্তা বস্তা যে কোনো মশলা নিয়ে আসুন বা যে কোনো র মেটেরিয়ালস নিয়ে এসে সেগুলো আপনি এই ছোট্ট একটা মেশিনে প্যাকিং করে প্রত্যেক দিন হাজার হাজার টাকা উপার্জন করার অপশন পান। এই মেশিনে এক থেকে এক হাজার রকমের প্রোডাকশন প্যাকিং করা যায়। যে কোনো এক ধরনের প্রোডাক্টকে আপনি সিলেক্ট করুন এবং সেইগুলোকে আমাদের এই মেশিনে দিয়ে আপনি লোকাল মার্কেটে একদম সস্তায় কাঁচা মাল কিনে এনে আপনি সেগুলো প্যাকেজিং করে আপনার ব্র্যান্ডিং করে মার্কেটিং করুন এবং প্রত্যেক দিন বিশাল একটা টাকা উপার্জন করার অপশন আপনি কিন্তু পাচ্ছেন।